আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান রবের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন শুনছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো বান্দা ঘুমিয়ে যায় তখন শয়তান তার চুলের ভিতরে তিনটি গিট দেয়। গিট দেওয়ার পরে শয়তান বলতে থাকে, এখনও অনেক রাত্র আছে, ঘুমিয়ে যাও, পরে উঠো, এভাবে বলতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন বান্দা ফজরের নামাজের জন্য ঘুম থেকে উঠে তখন তার গিড্ডা থেকে একটি গিড্ডা খুলে যায়। সুবহানাল্লাহ। যখন বান্দায় অজু করে তখন দুই নম্বর গিড্ডা খুলে যায়। যখন বান্দা তিন নম্বর, অর্থাৎ বান্দা যখন ফজরের সালাত আদায় করে তখন তার তিন নম্বর গিড্ডা খুলে যায়। এরপর বান্দা সুন্দরভাবে তার সকাল করতে থাকে, তার সকাল শুরু হয় সুন্দর মন এবং টেনশন মুক্ত একটি জীবন সে সারাদিন গঠিত করতে পারে। তো সম্মানিত বন্ধুগণ, এই ফজরের নামাজ আমরা যদি আদায় করি তাহলে আমাদের চুলে একটা গিড্ডাও থাকে না, শয়তান আমাদের ওয়াসওয়াসা দিতে পারে না। এই জন্য আমরা জানতে পারলাম মানুষ ঘুমিয়ে গেলে শয়তান গিড্ডা দেয় এবং কোন আমলের বিনিময়ে আমাদের গিড্ডাগুলো খুলে যায়।